আসসালামু আলাইকুম মেসলি হাম মেক অ্যান আদার ভিডিও মাই ডিয়ার ফ্রেন্ডস আই এম স্ট্যান্ডিং ইন ইনফ লস্ট সিভিস অফ দা ওয়ার্ল্ড দিস ইজ আওয়ার দিস ইজ আওয়ার দিস ইজ মাই বিগেস্ট সিভিস আই এম আ বাংলাদেশি আই এম প্রাউড অফ দিস বিস বে অফ বেঙ্গল ইউ সি মাই ডিয়ার সি দেয় আর মেনি ভিজিটার টুডে ফ্রাইডেস সফডে টুডে সোজিটার কাম হিয়ার টু গ্যাদারিং অ্যান্ড টু সি দ্য সান সূর্যাস্ত দেখার জন্য কিন্তু অনেকে এসেছে এবং ওই ছুটির দিন ছুটির দিন উপভোগ করার জন্য সমুদ্র সৈকতের মানুষের কিন্তু উপচে পড়া ভিড় আপনার এটা বোঝানো যাবে না কি কত ধরনের মানুষ এসেছে এবং বিভিন্ন শরীরের বিভিন্ন পেশার মানুষ কিন্তু এখানে এসে এই সমুদ্র সৈকতে দেখান সমুদ্র সৈকতের উপচে পড়া রিয়েলি আই এম প্রাউড অফ দিস সি বিচ দিস ইজ দ্য লঙ্গেস্ট বিচ অফ দ্য ওয়ার্ল্ড দ্য মেনি ফরেনার অর অনেক বিদেশি এবং দেশি পর্যটক কিন্তু পর্যটকের সমাগম ঘটেছে আজকের এই এই দিনে আজকের এই দিনটা ছুটির দিন ছুটির দিন ছুটি কাটাতে ছুটির দিনটা উপভোগ করার জন্য কিন্তু পরিবারকে সঙ্গে নিয়ে অনেকে কিন্তু এই সমুদ্র সৈকতের এসেছেন এবং তারা কিন্তু এনজয় করছেন দে আর এনজয় রিয়ালি এবং দে আর এক্সাইটেড টু দ্যান আই সি টু সি দ্য ফেস কোয়ালিটি রিয়ালি দে আর হ্যাপি টু স্ট্যান্ড দে They, they are some visitors are bathing in this area and some visitors to see the sunset of the position